হ্যালো গাইস, আমি চলে এলাম আর একটা কড়া নিয়ে আসলাম, আর তার মধ্যে দেবো সর্ষের তেল। আর এখানে আছে কাতলা মাছ, আর এটাকে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এগুলোকে আমি একে একে ভেজে নেব। আজ আমি বানাচ্ছি কাতলা মাছের কালিয়া, আর আমি টুপন, আর welcome to my channel Saturday and Sunday special. তো প্রথমে আমি মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো কাতলা মাছ একটু কড়া করে না ভাজলে না ঠিক ভালো লাগে না, আমার ভালো লাগে না, তাই আমি ভেজে নিলাম কড়া করে। তো প্রতিটা মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে, একই তেলে আমি দেব গোটা গরম মশলা, গোটা জিরা ফোড়ন, আর এখানে আমার দুটো কাঁচা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, বড় সাইজের কাঁচা পেঁয়াজ, তো এটার মধ্যে দিয়ে দেবো। আর এটাকে খুব সুন্দর করে আমি ভাজবো। তো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো টমেটো। এখানে একটা গোটা টমেটো আছে, আর পুরো টমেটোটাকে এইটা দিয়ে আমি ভেজে নেব। তো পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে ভাজার পরে এবার দেখুন পেঁয়াজটা এরকম হয়ে গেছে, লাল লালও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু মশলা মেশাবো। এর মধ্যে আছে জিরের গুঁড়ো, মোটামুটি এক চামচ আমি জিরের গুঁড়ো দিয়েছি, আর এক চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ। হলুদ গুঁড়োটা মনে হচ্ছে একটু কম কম হয়েছে, আবার একটু দিয়ে দিলাম। তো আমি এটাকে ভালো করে এবার মিশিয়ে নেব। মাঝখানে আমি নুন দিয়েছিলাম অল্প করে, সেটা দিয়ে দেখাতে আমি ভুলে গেছি। দিলাম আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তো এখনকার কাঁচা লঙ্কাগুলো না একদম ঝাল হয় না, তো আমি এর জন্য গুঁড়ো লঙ্কাও দিয়েছি। তো এটাকে ভালো করে কষিয়ে নেব। আর এটা থেকে দেখুন মোটামুটি আমার মশলা থেকে তেল বেরিয়ে এসছে। তো তেল বেরিয়ে আসার পরে আমি এবার কি করব, এটার ওপরে দিয়ে দেবো গরম জল। তো অবশ্যই আপনারা গরম জল দেবেন, গরম জল দিলে রান্নার স্বাদ কিন্তু বেড়ে যায়। তো গরম জল দিয়ে দিলাম আমি, আর এটা ফোটার অপেক্ষা, জলটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার ঝোলটা ফুটলেই আমি মাছগুলো দিয়ে দেবো, তো ভাজা মাছগুলো। তো দেখুন ঝোলটা আমার ফুটে গেছে, আর মনে হচ্ছিলো নুনটা একটু কম হয়েছে, তো একটু নুনও দিয়ে দিলাম আমি। আর এবার কি করব, আমি মাছগুলোকে ভেজে নেব, সরি ভেজে নেবো না, ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর আমি এটাকে পাঁচ মিনিটের জন্য, পাঁচ মিনিট না দশ মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দেবো মাছগুলো সেদ্ধ হবার জন্য। তো আমি ঢেকে দিলাম, আর মোটামুটি দশ মিনিট পরে ফিরে আসলাম। তো ঢাকনা খুলে দেখুন এরকম সুন্দর একটা কালার এসছে, কালারটাও দারুণ এসছে। তো আমার মোটামুটি ডান। এবার আমি সার্ভ করে নিয়ে আসবো। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে প্লিজ একটু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আসি, আবার অন্য কোনো দিন দেখা হবে। টাটা।